মামা,
মামা
আদার তৈরি হতেছে না?
হুম, আদা তৈরি
আদার তৈরি মানে প্রথম ধাপ, মুরগি কাটার পরে সিদ্ধ,
প্রথম এই যে সিদ্ধ করে পরে এটা ভালো করে ভাইজে তারপরে কুচি কুচি করে কুচি করে কেটে সুন্দর করে কেমিক্যাল আছে দিয়ে তৈরি করা হবে মাছ ধরার আদার।
হাড়গুলো ফালাই দিবেন না? আচ্ছা ঠিক আছে। আজকে যেহেতু আমরা বড় নদীতে আসছি, বড় মাছ তো ধরার নিয়তে আসছি না,
পদ্মাতে খালি বড় বড় মাছ, পদ্মা নদীতে খালি বড় মাছ ধরে।
দেখি আমরা সারাদিনে কতটুক মাছ বড় ছোট মিলে কতটুক হয়।
আমরা তো ঘায়রা মাছ ধরি, বড় মাছ ধরি না।
ঘাওড়া মাছের সাইজ তো বড় বড় না,
আছে কত আধা কেজি হয়।
এরকম বিগ সাইজের পাইলেই তো।
হ্যাঁ বলো।
রুবেল ভাই, চেঙ্গি এত বড় হল না এটা?
বড় এখন এটা মুরগির পেট থেকে ভুড়ি বাইরে হয়েছে বড়, কি করবো এখন বড় দিতাছি।
আচ্ছা ঠিক আছে, এটা তো পদ্মা নদী না?
পদ্মা নদী।
দর্শক, আমরা আজকে আসছি সেই অনেক দূর থেকে পদ্মা নদীতে মাছ, ঘাওড়া মাছ ধরার জন্য। রুবেল ভাই চেঙ্গি ফেলাইলো, দেখা যাক মাছ কতক্ষণ পরে আসে। আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ। হ্যাঁ, কি বাগানি হইতেছে?
মুরগির মাংস বাগানি হবে।
এটা কি কি দিছেন এতগুলো মশলা?
ওই মই মশলা যা আছে সবই দিয়ে দিছি।
তাই মশলার তো সেন্ট তো ভালোই সেন্ট আসছে।
এই মুরগি কলিজা গিলা তো
আচ্ছা,
এটা কি ভুনা হবে?
ভুনা, আলু দিয়ে ভুনা হবে।
আলু দিয়ে ভুনা হবে।
আলু কুচি কুচি না?
না কি করে দেওয়া হয়েছে, মাংসর মতো যেরকম কাটা হয় সেরকমই কাটা হয়েছে।
এগুলো কি দুপুরের জন্য?
দুপুরের জন্য।
আমাদের তো সকালে নাস্তা টাস্তা হয় না এরকম না,
সকালে নাস্তা হয়েছে, রান্না করার পরে খাওয়া দাওয়া দুপুরে সহায় আর কি, একবারই হবে খাওয়া দাওয়া।
হালকা পাতলা। আচ্ছা, ঢাইকা দেন, ঢাইকা দেন।
এখন কি পানি দিবেন নাকি?
না, একটুই হবে, একটু দিয়ে দিলাম।
করো।
মামা খাওয়া স্টার্ট দিয়েছেন না? টেস্ট কেমন হলো?
সেই ভালো খাওয়া আছে।
রুবেল ভাই কি খাওয়া শুরু করে দিয়েছেন?
হ্যালো, হ্যাঁ খাওয়া দাওয়া শুরু করলাম। হ্যাঁ
দেন চেক খাওয়া দেন তো কেমন হয়েছে, টেস্ট করেন তো।
হ্যাঁ।
দর্শক, ভিডিও কেমন হলো মাছ ধরার দেখেন কি। দর্শক, কীরকম পরিমাণ মাছ উঠতেছে দেখুন, প্রতি খুঁড়ে খুঁড়ে মাছ।
দর্শক, মাছ ধরার ভিডিও কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। আরও সুন্দর ভিডিও করার চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। ধন্যবাদ।
দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী মানে আপডেট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
পুরো ভিডিও।
সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো না লাগে সেটা ডিসলাইক করে জানিয়ে দিবেন যে এটা এর থেকে আরও ভালো চাই আমরা। চাইলে আপনারাও এইভাবে ঘাওড়া মাছ মারতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।